আজকের ভিডিওতে আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আপনারা রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে নারকেল তেল ত্বকে লাগাবেন যাতে করে আপনাদের ত্বক ফর্ষা উজ্জ্বল ঝকঝকে হবে বয়সের ছোপ কমে যাবে হুচকে যাওয়া কালো ত্বক আবারও ফর্ষা উজ্জ্বল টান টান হয়ে উঠবে যদি স্কিনে ট্যান পড়ে যায় এক পিম্পলের দাগ থাকে বা তার দাগ পড়ে যায় তাহলেও সম্পূর্ণটা তুলে ফেলবে নারকেল তেল এই উপায়ে লাগালে এর জন্য আমাদেরকে কি করতে হবে প্রথমেই নারকেল তেল নিয়ে নিয়ে নিতে হবে আমি এখানে প্যারাশুট কোকোনাট অয়েল ব্যবহার করছি আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ব্র্যান্ডের সুগন্ধ ছাড়া নারকেল তেল নিয়ে নেবেন এখানে একটি বাটির মধ্যে একটা চামচ নারকেল তেল নিয়ে নিতে হবে তারপর এর মধ্যে চুটকি মতো কস্তুরি হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে তবে আপনাদের কাছে কস্তুরি হলুদ গুঁড়ো না থাকলে রান্নার হলুদ গুঁড়ো ব্যবহার করতে পারেন নারকেল তেল ও হলুদ গুঁড়ো ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার এটি ত্বকে লাগে দুই থেকে তিন মিনিট গোল গোল করে ও নিচের থেকে ওপরের দিকে খুব ভালোভাবে মাসাজ করে নিতে হবে ফলে এটি আপনাদের ত্বককে অনেক বেশি ফর্সা উজ্জ্বল গ্লোয়িং ও টান টান করে তুলবে এখানে দুই থেকে তিন মিনিট ত্বক মাসাজ করার পর ত্বক ধোয়া বা মোছার কোনো প্রয়োজন নেই নারকেল তেল ও হলুদের সলিউশনটি এ লাগিয়ে রেখেই দ্বিতীয় স্টেপটির জন্য রেমেডিটি বানিয়ে নিতে হবে এর জন্য আমাদেরকে একটি বাটির মধ্যে একটা চামচ নারকেল তেল নিয়ে নিতে হবে এবার আমাদেরকে নেক্সট ইনগ্রিডিয়েন্টস নিতে হবে অ্যালাম অর্থাৎ ফিটকিরি আপনারা এই ফিটকিরি যে কোনো কসমেটিক্সের দোকানে কিনতে পেয়ে যাবেন এর দামও সস্তা তাই অবশ্যই একটা ফিটকিরি বাড়িতে কিনে রেখে দেবেন পরবর্তীতে আরও অনেক ভালো ভালো ফিটকির রেমিডি আপনাদের সঙ্গে শেয়ার করব এখানে হাফচা চামচ ফিটকিরি নারকেলের তেলের সঙ্গে অ্যাড করতে হবে তার জন্য ফিটকিরি গুঁড়ো করে নিতে হবে আমি একটি গ্রেটারের সাহায্যে গুঁড়ো করে নিলাম আপনারা যেভাবে সুবিধা মনে হবে সেইভাবে গুঁড়ো করে নেবেন ফিটকিরি আমাদের স্কিনের জন্য ভীষণই ভালো এটি আমাদের ত্বকের নোংরা ময়লা জেদি কালো দাগকে দূর করে ওপেন পোর্সের সমস্যা থেকে মুক্তি দেয় স্কিনকে টাইট ব্রাইট ও লাইট করে তোলে এবার আমাদেরকে এর মধ্যে এক চা চামচ চালের গুঁড়া ও এক চা চামচ দই অ্যাড করতে হবে ফিটকিরির সাথে চালের গুঁড়া ও দই মিক্স করলে এটি ত্বককে দ্বিগুণ গতিতে ফর্সা উজ্জ্বল করে তুলবে সেই সঙ্গে ত্বকের সমস্ত জিদি নোংরা ময়লা মরা চামড়াকে তুলে ফেলে ত্বককে খুব তাড়াতাড়ি ফেয়ার ব্রাইট রেডিয়েন্ট ও গ্লোয়িং বানাবে এখানে সবগুলি উপকরণকে মিক্স করার সময় যদি পানি প্রয়োজন হয় তাহলে সামান্য পানি অথবা গোলাপ জলও এক করে দিতে পারেন ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর প্যাকটি তৈরি হয়ে গেলে মুখের ত্বকে লাগিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দিন আর প্যাকটি শুকিয়ে আসলে পানির সাহায্যে ত্বক সামান্য ভিজিয়ে নিয়ে ঘষে ঘষে তুলে ফেলুন ও নর্মাল পানি দিয়ে খুব ভালোভাবে ত্বক ধুয়ে ফেলুন আর ধুয়ে ফেলার পর আপনারা দেখবেন আপনাদের ত্বক আগের থেকে অনেক বেশি ফর্সা উজ্জ্বল গ্লোয়িং ও সফট হয়েছে ত্বকের মধ্যে যে কালচে ছিল সেটাও দূর হয়ে গিয়েছে আপনারা একবার হলেও স্টেপ দুটি ট্রাই করুন ইনশাল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন প্রথমবার ইউজ করার পরই ফাইনালি আপনাদের ত্বককে ধুয়ে মুছে নেওয়ার পর যে কোনো ময়শ্চারাইজ ক্রিম লাগিয়ে নেবেন আশা করি আজকের বিউটি টিপসটি আপনাদের ভালো লেগেছে ভালো লাগলে অবশ্যই আমার আজকের ভিডিওটিকে লাইক ও শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন সেই সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন